বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমার গাছের মধ্যে ইনশাল্লাহ এরকম সই আসছে, কত যে মাশাল্লাহ, আল্লাহ রহমত, আল্লাহ রহমত, অশেষ রহমত। দেখেন কি পরিমাণ সিম ধরছে মাশাল্লাহ, প্রচুর পরিমাণে সিম আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি গাছের থোকায় থোকায় সিম মাশাল্লাহ। এই জায়গাটার মধ্যে আপনার 1 কেজির বেশি সইব আলহামদুলিল্লাহ। এটি আমি আসার পরে একটু যত্ন করে দিছি, এক মাসের ভিতরে মাশাল্লাহ দেখেন কী ধরনের ফলন আসছে মাশাল্লাহ, মাশাল্লাহ। দেখেন মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি রহমত মাশাল্লাহ। এক একটা সিম কত বড় দেখেন, কত বড় একটা সিম হয়েছে মাশাল্লাহ। এই যে কত বড়, অনেক সুন্দর সিম এবং আমার সবচেয়ে একটা প্রিয় সিম এটা। এটা খুব মাশাল্লাহ অনেক বড় বড় সিমগুলো হয়েছে। তবে ইনশাল্লাহ এই ফলন খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। পানি দিয়ে দেবো আল্লাহর মধ্যে। দেখেন মাশাল্লাহ কত বড় বড় সিম, একটা সিম প্রায় 1 থেকে 1.5 হাত। যারা বাড়িতে একটু আনাচে কানাচে জায়গা আছে তারা এই ধরনের সিম চাষ করতে পারেন। এই ধরনের সিম চাষে অনেক ফলন। আপনাদের হয়তো বাজার থেকে আপনারা ক্রয় করতে হবে না, নিজেদের যে গাছগুলো আছে এগুলো থেকে ইনশাল্লাহ আপনারা বাড়ির সবজির অভাব পূরণ করতে পারবেন আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এই যে সিম, একটা সিম আপনার 1 কেজি সিম, 20টা 25টা সিম 1 কেজি হয়ে যাবে। ওই যে দেখেন কত বড়, আমার হাতে প্রায় 1.5 হাত, 1.5 হাত একটা সিম হয়েছে মাশাল্লাহ। এইগুলা 100 টাকা কেজি বাজারের মধ্যে সিম। আল্লাহ দিলে আমাদের যে সিম হয়েছে ইনশাল্লাহ আমরা খাবারের পরও আর অনেক সিম বিক্রি করতে পারবো। শুধু একটা না, এরকম মনে করেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, এরকম মনে করেন 20-25টা জার আছে। এইভাবে তো মাশাল্লাহ আল্লাহ রহমত ও সিম আসছে প্রচুর পরিমাণে। যে দেখেন বলে শেষ করা যাবে না এত সিম মাশাল্লাহ। দেখেন আল্লাহর কি রহমত দেখেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নেয়ামত মাশাল্লাহ। এত সুন্দর সিম আছে, আমি অকল্পনীয়, আমি আসলে কল্পনা করতে পারি না যে এরকম সিম আসবে, আমি কল্পনা করতে পারি নাই। প্রত্যেকটি গাছের মধ্যে মাশাল্লাহ এরকম সিম আসছে। হয়তো ইনশাল্লাহ 4 থেকে 5 কেজি সিম এখনও পারা যাবে, তবে আমি এগুলো পারবো না। ইনশাল্লাহ এইগুলা সিমগুলো পারবো শনিবারে রবিবারে ইনশাল্লাহ আমি পারবো সিমগুলো। সিমগুলো আল্লাহ রহমত ইনশাল্লাহ শনি রবিবারে পারবো ইনশাল্লাহ। আর একটু বড় হোক, বড় হওয়ার পরে পারবো। সবাই ইনশাল্লাহ আপনারা ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। প্রচুর পরিমাণে সিম ধরছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কি কুদরত দেখেন। প্রচুর গাছ আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। এরকম এগুলো বড়ির বাগানের মধ্যে তারা লাগাইছিল আলহামদুলিল্লাহ। অবশ্য এখানে রৌদ্র, খুবই রৌদ্র, রৌদ্রের মধ্যে ভিডিওটা করতেছি। এই যে দেখেন বড়ি গাছের নিচে দিয়া মাশাল্লাহ সিম কারে কয় আলহামদুলিল্লাহ। লম্বা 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 সিম, এক একটা সিম এক হাত 1.5 হাত মাশাল্লাহ। এত সুন্দর সিম যে দেখেন বড়ি গাছের নিচে প্রচুর পরিমাণে সিম ধরছে মাশাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নেয়ামত আলহামদুলিল্লাহ। আর এই যে এটা হলো আমার বাগান, বড়ির বাগান। বড়ি আর কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আসবে। এই যে দেখেন বড়ির বাগান। আর আমার ইনশাল্লাহ কুইল প্রজেক্ট কমপ্লিট হয়ে গেছে।
সামনের সপ্তাহে ইনশাল্লাহ কুইল পাখি আসবে আলহামদুলিল্লাহ। আর আমি আমার ফ্রেন্ড যারা ছিল, ফ্রেন্ড সার্কেল যারা ছিল, তারা হয়তো মনে করে যে আমি কী করতেছি। ইনশাল্লাহ আমার ইনশাল্লাহ এই যে ডাক্তারের জন্য ডিপ্লোমাতে আমি ভর্তি হয়ে যেতেছি ইনশাল্লাহ, 1 বছর কোর্সে। আর তাছাড়া আমি কুইল পাখির প্রজেক্ট শুরু করছি, আর মাছের প্রজেক্টও শুরু করে দিছি। আর এই ধরনের বাগান তো আমার আছেই, বাগানও মাজরার এই বাগানও ইনশাল্লাহ আমার শুরু হয়ে গেছে। এটা হলো বড়ির বাগান আলহামদুলিল্লাহ। এখান থেকে ইনশাল্লাহ গত বছর আমরা প্রায় 50,000 টাকার মতো বড়ি বিক্রি করছি। এবারে আনুমানিক হইতে পারে ইনশাল্লাহ 1 লক্ষ টাকার উপরে ইনশাল্লাহ হয়তো বিক্রি হবে আলহামদুলিল্লাহ। দেখেন বড়ির বাগান, এটা হলো বড়ির বাগান। এই যে বড়ি গাছ, প্রচুর পরিমাণে বড়ি গাছ আলহামদুলিল্লাহ। আর এই যে পেয়ারার বাগান, পেয়ারার প্রজেক্ট ইনশাল্লাহ আমাদের খুবই ভালো হয়েছে এবার আলহামদুলিল্লাহ। হয় যদি একটা বৃষ্টি হয় তাহলে ইনশাল্লাহ অনেক, এক একটা গাছে মনে হয় যে 40 থেকে 50 কেজি আলহামদুলিল্লাহ পেয়ারা, শুধু পেয়ারা আর পেয়ারা। দেখেন এখন ছোটো মাশাল্লাহ, দেখেন কীভাবে ধরছে, কীভাবে পেয়ারা আসছে, অকল্পনীয়। খুব রৌদ্র এখন, আমি বিকালবেলা এটা পানি দেবো ইনশাল্লাহ। এই যে মাশাল্লাহ দেখেন কত সুন্দর পেয়ারা গাছ, এটা সম্পূর্ণ পেয়ারা বাগান। অনেক বড় আমও, অনেক প্রচুর পরিমাণে আম আসছে আলহামদুলিল্লাহ। সিমডিও মাশাল্লাহ, সিম করে এত সুন্দর হইব আমি চিন্তাও করতে পারি না মাশাল্লাহ। দেখেন কত বড় একটা সিম, কত বড় একটা সিম মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক দিছে আমাদের, নেয়ামত দিছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ, সালাম।